আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো যে বর্তমান সমাজে আমরা দেখি অনেক পুরুষ নারীদের পোশাক পরে, আবার অনেক নারী পুরুষদের পোশাক পরে। এই দুইটা অত্যন্ত গর্হিত কাজ এবং গুনাহের কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী, যা সবাই জানে, হযরত আয়েশা সিদ্দিকার কাছে একদিন এক সাহাবী এসে বললেন যে একজন লোক তার বোনের জুতা পরে অথবা পুরুষের জুতা সে পরেছে। তখন হযরত আয়েশা সিদ্দিকা বললেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরে অভিশপ্তপাত করেছেন যে নারী পুরুষের বেশ ধারণ করে, তাদের উপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ তাআলাও তাদের উপরে অভিশপ্তপাত করেছেন। ছোট্ট একটা কাজ দেখেন, আজকে আমাদের সমাজের মধ্যে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, অনেক সময় দেখতে পাই এটা, যে মানুষকে হাসানোর জন্য একজন মানুষ কৌতুক বানাচ্ছে, অথবা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন যে যারা মানুষদেরকে হাসানোর জন্য পুরুষের পোশাক তো পরে নই মহিলারা, এবং মহিলাদের পোশাকও দেখা যায় যে অনেক সময় পুরুষরা পরে মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করে। কিন্তু এই দুটা কাজই কিন্তু গুনাহের কাজ। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের সাথেও মজা করেছেন, কিন্তু সেই মজাটা ইসলামের গণ্ডির ভিতরে থেকে করেছেন, ইসলামের বাহিরে থেকে নয়। এজন্য আমাদের প্রত্যেকটা কাজ সতর্ক থাকতে হবে এবং গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এদেরকে সাপোর্টও করা যাবে না।